আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ করেছি chicken shorma, homemade chicken shorma, রেস্টুরেন্টের মতো একদম সিক্রেট যে একটা সস থাকে সেই সসও আজকে আমি রেসিপিটা দেখাবো। তো চলেন কিভাবে তৈরি করেছি রেসিপিটা শুরু করি। আর দেখতে কেমন হয়েছে বলুন তো? আর এটা খেতে কিন্তু অসাধারণ। আর এখানে হোমমেড চিকেন শর্মা বানানোর জন্য এখানে প্রথমে একটা প্যান নেব, আর প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ আমি তেল দিয়েছি। আর এখানে চিকেন ব্রেস্ট দিচ্ছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ করে শুকনো মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো সয়া সস। সব কিছু দিয়ে একটু অল্প আঁচে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। যখন দেখবেন সেদ্ধ হয়ে গেছে, এরকম তেল ছেড়ে আসছে, সেই অবস্থায় এখানে আমি কিছু ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর এখানে আমি হোমমেড এরকম আমি চিকেন শর্মার বেস তৈরি করে রেখেছি, যেটা আমি বাসায় তৈরি করেছি। তারপরে একটা আমি সস বানাবো। আর এই সসটা বানানোর জন্য এখানে একটা বাটি নিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটা পানি ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আমি চিনি, আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 চা চিমটি। এখানে সাদা গোলমরিচের গুঁড়োটা দিবেন, আমার কাছে ছিল না তাই আমি ব্ল্যাকটা দিয়েছি। তারপর এখানে একটা ফয়েল পেপার নিয়েছি, আর ফয়েল পেপারের মধ্যে আগে থেকে যে আমি শর্মার বেসটা তৈরি করে রেখেছি সেই বেসটা দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা নরম আর সফট। তারপর এখানে আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কেন কম বেশি দেওয়া যাবে। এখানে আমি পরিমাণ মতো চিকেনের যে মশলা সেটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাও কিন্তু অপশনাল, আর গাজর দিতে পারেন। আমি এখানে গাজরটা দিইনি, এখানে দিয়েছি শসা। সব কিছু চিকন করে কেটে নিয়েছি। তারপর যে আমি সসটা তৈরি করেছি এখানে সসটা দিয়েছি। আপনারা চাইলে মেয়োনিজ দিতে পারেন, তবে চিকেন শর্মার যে আসল সিক্রেট সেটা হচ্ছে এই সসটা। এই সসটা কিন্তু অরিজিনালভাবে চিকেন শর্মাতে ব্যবহার করা হয়। আর মেয়োনিজ আমাদের দেশে এখানে ইউজ করা হয় মেয়োনিজ, কিন্তু চিকেন শর্মার আসল সস বলতে এই সসটাকেই কিন্তু বোঝায়। তারপর এভাবে ভাজ করে আমি করতেছি, চিকেন শর্মাটাকে রেডি করতেছি। আপনারা চাইলে এভাবে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। তারপর কিছু আমি অর্ধেকটা ফয়েল পেপার লাগিয়ে এভাবে রেডি করে নিয়েছি। কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এটা হোমমেড হওয়ার পরে কিন্তু একদম রেস্টুরেন্টের স্বাদ পেয়ে যাবেন যদি হুবহু এই রেসিপিটা ফলো করেন। তারপর আমি চিকেন শর্মাটা আপনাদের কেটেও দেখাচ্ছি কীরকম লোভনীয় হয়েছে দেখুন। আর এটা খেতেও কিন্তু অসাধারণ, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।